রমজানে শরীরকে সুস্থ এবং চাঙ্গা রাখতে এই ডিটক্স পানি বেশি বেশি করে খান। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রমজান মাসে আমরা সবাই চাই শরীরকে সুস্থ ও চাঙ্গা রাখতে, তাই আজ আমি আপনাদের জন্য এনেছি এক দারুণ রেসিপি, ডিটক্স ওয়াটার। এটি শুধু শরীরকে ডিটক্সই করবে না, বরং আপনাকে সারাদিন হাইড্রেটেড ও প্রাণবন্ত রাখবে। রমজানে ডিটক্স ওয়াটার পান করার বেশ কিছু উপকারিতা আছে, যেমন পানি শূন্যতা দূর করে। দেখা যাচ্ছে রোজার সময় আমরা দীর্ঘক্ষণ না খেয়ে থাকি, যার কারণে শরীর পানি শূন্য হয়ে যেতে পারে। শসা, লেবু ও চিয়া সিড সমৃদ্ধ ডিটক্স ওয়াটার শরীরে পর্যাপ্ত পানি বজায় রাখতে সাহায্য করে। ইগনোর আমার শসা কাটার স্টাইল ভাই, আমি তেমন সবজি কাটতে পারি না, যার ফলে আমার শসাগুলো ভারী ভারী হয়ে কাটা হয়েছে। আপনারা সবাই পাতলা করে কেটে নেবেন। যাই হোক, তারপর হজম শক্তি উন্নতি করে। সারাদিন না খেয়ে থাকার পর হঠাৎ ভারী খাবার খেলে হজমের সমস্যা হতে পারে, কিন্তু এই লেবু ও বিটরুট হজম শক্তি বাড়ায় এবং শসা ও গাজর অন্ত্রের কার্যকারিতা উন্নতি করে। তারপর এই ডিটক্স ওয়াটার শক্তি বাড়ায় ও ক্লান্তি দূর করে। ডিটক্স ওয়াটারে থাকা বিটরুট ও গাজর আয়রন ও ভিটামিন সরবরাহ করে, যা শরীরকে চাঙ্গা রাখে এবং ক্লান্তিভাব দূর করতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণে রাখে। রমজানে অনিয়মিত খাদ্যাভ্যাস ও ভাজাপোড়া খাবার খাওয়ার ফলে ওজন বেড়ে যেতে পারে, কিন্তু এই চিয়া সিড ও লেবু মেটাবলিজম বাড়িয়ে ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এই পানির আরও অনেক উপকারিতা আছে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রমজানে শরীর দুর্বল হয়ে পড়তে পারে, তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো খুব জরুরি। লেবু ও বিটরুট ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা শরীরকে বিভিন্ন সংক্রমণ ও অসুস্থতা থেকে রক্ষা করে। তাছাড়া এই পানি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, কিডনি ও লিভার পরিষ্কার রাখে। রোজায় কম পানি খাওয়ার ফলে কিডনি ও লিভারের উপর চাপ পড়ে। ডিটক্স ওয়াটার শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে লিভার ও কিডনিকে সুস্থ রাখে। ইফতারের পর এক গ্লাস পানি পান করলে শরীর দ্রুত হাইড্রেট হয়। সেহরিতে পান করলে সারাদিন শরীর সতেজ ও পানি শূন্যতা কমে। রমজানে সুস্থ থাকতে হলে ডিটক্স ওয়াটার একটি ভালো স্বাস্থ্যকর বিকল্প হতে পারে আপনার জন্য। আর এই ডিটক্স ওয়াটার পান করার মূল কারণ হচ্ছে শরীরকে ভেতর থেকে পরিশুদ্ধ এবং সুস্থতা বজায় রাখা। এতে ব্যবহার করা উপকরণ হচ্ছে বিটরুট, শসা, গাজর, লেবু এবং চিয়া সিড। এই সব কয়টা উপকরণ পানির সাথে ভালোভাবে মেশাতে হবে। তারপর দুই ঘন্টার জন্য রেখে দেবেন। তারপর দুই ঘন্টা পর ইফতারের সময় এই পানি পান করে দেখবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম উপকারী টিপস পেতে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।